মন্ত্রীর নির্দেশ পেয়ে প্রেসিডেন্সির দারোয়ানকে জেরা করা হয়, থানায় তলবও করা হয় শুক্রবার রাতে। কেন তলব জানতে শনিবার সকালে Jorasanko থানায় যান রেজিস্ট্রার অধ্যাপক। পরে দারোয়ান পাপ্পুকে নিয়ে যান থানায়। শুক্রবার রাতে সন্তোষ সিংহ ওরফে পাপ্পু নামে বিশ্ববিদ্যালয় এক দারোয়ানকে জেরা করে পুলিশ। রাতে ফের ক্যাম্পাসে এসে পুলিশ পাপ্পুকে থানায় নিয়ে যেতে চায়, বাধা দেয় কর্তৃপক্ষ। এ নিয়ে পুলিশ কর্তাদের সঙ্গে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের বাদানুবাদও হয়। পুলিশ অসহযোগিতার অভিযোগ তোলে রেজিস্ট্রারের বিরুদ্ধে। এরপরই আজ সকালে Jorasanko থানায় যান Presidency Registrar প্রবীর দাশগুপ্ত। পরে পাপ্পুও যান থানায়। থানায় পাপ্পু সিংহের জবানবন্দি রেকর্ড করা হয়। এদিকে প্রেসিডেন্সি কাণ্ডে নতুন অভিযোগ দায়ের করেছে ছাত্র দেবশ্রী চক্রবর্তী। Jorasanko থানায় তৃণমূল নেতা পার্থ বসু ও টিএমসিপি নেতা তমোঘ্ন ঘোষের নাম উল্লেখ করে অভিযোগ দায়ের করেন প্রেসিডেন্সির ছাত্র দেবশ্রী চক্রবর্তী। দেবশ্রীর অভিযোগ, গেট ভেঙে ঢুকে ছাত্রদের মারধর করেন অভিযুক্তরা।
লিলুয়ার চকপাড়ার দাগাবাগানে এদিন সকালে রিক্সা থেকে এক যুবকের দেহ উদ্ধার ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশের অনুমান, শ্বাসরোধ করে যুবককে খুন করা হয়েছে। মৃতের নাম বিক্রম চৌধুরী। তার পরিবারের অভিযোগ, শুক্রবার বিক্রমকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান তার বন্ধু চণ্ডী। চণ্ডীর বাড়িতে একসঙ্গে খাওয়া দাওয়া করেন তারা। এরপর বিক্রমকে গলায় ফাঁস দিয়ে খুন করেন চণ্ডী। তারপর দেহটি রিকশায় ফেলে আসা হয়। রোগী মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক ভাঙচুর কোচবিহারের MJN হাসপাতালে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালে আউটডোর ও নার্সদের ঘরে তাণ্ডব চালালেন রোগীর আত্মীয়রা। পেটে ব্যথা নিয়ে গতকাল গভীর রাতে জ্যোতি হরিজন নামে এক কিশোরীকে হাসপাতালে ভর্তি করা হয়। পরিজনদের অভিযোগ, রাত বাড়ার সঙ্গে সঙ্গে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে, কিন্তু কর্তব্যরত নার্সরা কোনো ব্যবস্থাই নেয়নি। ভোর রাতে মৃত্যু হয় ওই কিশোরীর। এরপরই হাসপাতালে ভাঙচুর চালান রোগীর আত্মীয়রা। গাফিলতির অভিযোগ অস্বীকার করেছেন হাসপাতালের সুপার জয়দেব বর্মন।
আগামী 29শে জুন মেয়াদ শেষ হচ্ছে 13টি পুরসভার। এই পুরসভাগুলিতে 30শে জুন ভোট করাতে চেয়ে রাজ্য সরকারকে 3 দফায় চিঠি দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন, কিন্তু এখনও পর্যন্ত জবাব আসেনি। নিয়ম অনুযায়ী ভোট গ্রহণের দিন থেকে ন্যূনতম 10 সপ্তাহ আগে প্রকাশ করতে হয় এলাকা পুনর্বিন্যাসের খসড়া। ফলে সময় অনুযায়ী 18ই এপ্রিলই খসড়া প্রকাশের শেষ দিন। রাজ্য সরকার জবাব না দেওয়ায় কমিশন এখনও নিশ্চিত নয় নির্দিষ্ট সময় ভোট হবে কিনা, তবুও প্রস্তুত হয়ে থাকতে চাইছে কমিশন।